Ipshita Shabnam Srabonti বাংলাদেশের বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা মতিন রহমানের রং নাম্বার চলচ্চিত্রের মাধ্যমে ব্যাপকভাবে নজর কাড়েন। যদিও তার আগেই ছোট পর্দার তুমুল জনপ্রিয় ছিলেন তিনি। প্রয়াত প্রণব ভট্টের চিত্রনাট্যে ইমপ্রেস টেলিফিল্ম প্রযোজিত এই ছবিতে বাংলাদেশ ও ভারতের জনপ্রিয় সঙ্গীত শিল্পীদের শ্রুতিমধুর গানগুলো ছড়িয়ে পড়েছিল মুখে মুখে। স্বামী ও দুই সন্তান নিয়ে সুখে আছেন শ্রাবন্তী, কিন্তু কিছুটা কষ্টও আছে। আশিকুজ্জামান টুলু বহু আগে গিয়েছিলেন এই দূর পরবাসে তারাগুনে আকাশে আকাশে। প্রবাস জীবনে শত সুখের মাঝেও হানা দেয় জন্মভূমির জন্য কিছুটা হাহাকার। অনেক লাক্সারিয়াস জীবনের মধ্যেও মানুষের মন কাঁদে দেশের জন্য। শ্রাবন্তীর ক্ষেত্রেও ঘটে কিছুটা তাই। ওয়াশিংটনের নিকটবর্তী মেরিল্যান্ডের গেদারল্যান্ডে বসবাস করেন শ্রাবন্তী। রাবিয়া আলম ও আরিশ আলমের মা শ্রাবন্তী। দুই বাচ্চাদের সাথে হেসে খেলে সংসার জীবনটা ভালোই কেটে যায়, কিন্তু প্রবাস জীবনে বাংলার কথা বলার জন্য ছটফট করে ওঠে মন প্রাণ। বাসায় বাংলাতেই কথা বলেন, কিন্তু মন ভরে না। শ্রাবন্তী সোশ্যাল মিডিয়া ফেসবুকে বিরক্তি প্রকাশ করে লিখেছেন, উফ, ইংলিশে কথা বলতে বলতে মুখ আর মাথা ব্যথা হয়ে গেল, বাঁচাও। এটা যে শ্রাবন্তীর মনোকষ্ট সেটা বোঝা গেল মন্তব্য বক্সে। বাংলাদেশি নির্মাতা চয়নিকা চৌধুরী শ্রাবন্তীকে পরামর্শ দিয়ে লিখেছেন, শোন, তুই যত ইংলিশে কথা বলিস না কেন, এই লিস্ট তুই আর খোরশেদ আলম ভাই বাসায় বাচ্চাদের সাথে বাংলায় বলবি। এই অভ্যাসটা রাখিস, তবে ওরা সুন্দর বাংলা বলতে পারবে। তোকে অনেক মিস করি। শ্রাবন্তী উত্তরে বলেন, ঠিক বলছো বৌদি, আমরা বাসায় বাংলাতেই কথা বলি, কিন্তু আমার মুখ ব্যথা হয়ে গেল হাই হ্যালো how R how বলতে। শ্রাবন্তী 2010 সালের 29 অক্টোবর বিয়ে বন্ধনে আবদ্ধ হন এনটিভির অনুষ্ঠান বিভাগের কর্মকর্তা খোরশেদ আলমের সঙ্গে। বিয়ের পর থেকেই শোবিজের রঙিন দুনিয়া থেকে নিজেকে আড়াল করে নেন এই গুণী অভিনেত্রী।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।